মন্ত্রী হিসেবে তিন দপ্তরের দায়িত্ব নেওয়ার পর থেকেই সক্রিয়ভাবে কাজ করে চলেছেন রাজ্যের তপশিলি জাতি কল্যাণ এবং মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। নিজের অধীনে থাকা দপ্তরগুলোর উন্নয়নে প্রতি তিন মাস অন্তর অন্তর দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠকে মিলিত হন মন্ত্রী। একইভাবে সোমবার খোয়াই জেলা শাসকের কনফারেন্স হলে এক জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয়। মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় এদিনের এই বৈঠকটি। এদিনের এই বৈঠকে তিন দপ্তরের সচিব, অধিকর্তা এবং খোয়াই জেলা প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সকল দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ জেলার সমস্ত বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি, পৌর পরিষদের চেয়ারপারসন, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন উপস্থিত ছিলেন। তিন দপ্তরের উন্নয়নে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যে সমস্ত প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছে সেগুলো কতটা বাস্তবায়িত হয়েছে এবং কি কি ঘাটতি রয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এদিনের এই বৈঠকে। পাশাপাশি এই জেলায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের বিভিন্ন স্কিমে যে সমস্ত সুবিধাভোগীরা রয়েছে তাদের কাছে সঠিকভাবে সুবিধা পৌঁছেছে কিনা সে বিষয়ে আলোচনা হয় এদিন।
খোয়াই জেলার ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে এই তিন দপ্তরের যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম, বাজেটে যেটা আমরা রেখেছিলাম তার কতটা অ্যাচিভমেন্ট আমাদের হয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, আমাদের সফলতা কি, বিফলতা কি, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং রাজ্যের বিশেষ করে মাছ চাষি বা প্রাণী পালক যারা আছেন তাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা ইমপ্লিমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে সেই বিষয় নিয়ে আমরা দিনভর আলোচনা করব। এর পাশাপাশি এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে বিশেষ করে এসসি কমিউনিটির জন্য যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলি কতটা মানুষের কাছে পৌঁছাচ্ছেন, ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়েও আমাদের আজকের এই মিটিংয়ে আমাদের সাথে উপস্থিত আছেন এই জেলার এমএলএ যারা রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের তিন দপ্তরের সচিব, অধিকর্তা, ডেপুটি ডাইরেক্টর লেভেল, সবার পরামর্শ আমরা নেব। বিশেষ করে জনপ্রতিনিধিদের কাছ থেকেও আমরা জানতে চাইব এই জেলায় আমাদের দপ্তর কেমন কাজ করছে, তাদের কোন জায়গাতে অসুবিধা হচ্ছে, তাদের কোনো রকমের পরামর্শ আছে কিনা, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা করে আমরা একটা ফ্রুটফুল ডিসকাশনে যাব এবং আগামী দিন এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে এই জেলার যারা নাগরিক আছেন তাদেরকে সর্বোচ্চ সুবিধা কিভাবে দেওয়া যায় সেই নিরিখে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
এদিনের এই বৈঠকে সংশ্লিষ্ট জেলা জনপ্রতিনিধিদের সাথেও বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। সেই সাথে জনগণের কল্যাণে জনপ্রতিনিধিদের পরামর্শকে মান্যতা দিয়ে আগামী দিনে দপ্তর বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করবে বলেও আশ্বাস প্রদান করেন মন্ত্রী সুধাংশু দাস। Bureau report, R E news.